আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে গিয়ে অনেক অন্ধকার হয়ে গিয়েছিল, তাই ভিডিওটা এত অন্ধকার লাগছিল, বোঝা যাচ্ছিল না। আর আমি একটু জুম করে দিয়েছিলাম। তো বৃষ্টি আসলে কার না ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে বৃষ্টিতে ভিজতে একদমই ভালো লাগে না, কেন জানি। তো বৃষ্টি বৃষ্টি আবহাওয়াটা খুবই ভালো লাগে, আর এই সময় কিন্তু সন্ধ্যার নাস্তাটা খেতে আরও বেশি মন চায়। তো সেদিন স্বপ্ন থেকে এই রামেনটা কিনে নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা আজকে রান্না করব। অনেক দিন ধরে রান্না করব করব ভাবছিলাম, বাট রান্না করা হয় নাই। তো এটার ভিতরে দুইটা প্যাকেট, একটা সস আর আরেকটা একটা মশলার মতো ছিল। তো আমি এই যে ভিডিও করছি আর আমার হাত থেকে পড়ে যাচ্ছে, দেখেন। তো এটা এখন আমি রান্না করব। আমি এখন পর্যন্ত এগুলো কখনো রান্না করিনি আর খাইও নি। তো আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমি করব। যেভাবে যেভাবে তারা বলে দিয়েছে সেভাবে রান্না করার ট্রাই করছি। তো একটু গরম পানি আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম এবং সেখানে আমি এই নুডলসগুলো দিয়ে দিলাম। আর আমি যে রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা পারিনি, কারণ রান্নার ভিডিও করতে গিয়ে হচ্ছে বাসায় মেহমান এসে পড়েছে, তো তখন হচ্ছে আমি আর ভিডিওটা অন করিনি। তো এই হচ্ছে ইকরার আম্মু আর আন্টি আর কি এসেছে, আন্টি আর ইকরার ভাই এসেছে। তো তারা হচ্ছে সিজনের ফলগুলো নিয়ে এসেছিলো। তো কিছুদিন আগে তাদের বাসায় আমরাও নিয়ে গিয়েছিলাম। তো এই লিচুগুলো দেখেন, লাইটের জন্য কেমন লাগছে, মনে হচ্ছে যে নষ্ট হয়ে গেছে, আসলে তেমনটা নয়। তো এরপরে হচ্ছে আব্বু আমাদের সবার জন্য রাতে ডিনার করার জন্য খাবার নিয়ে এসেছিলো সুগন্ধা থেকে। তো এখানে কি আনছে আমি একটু খুলে দেখছিলাম। এখানে হচ্ছে প্যাক করা ছিল, সবার জন্য গনে গনে নিয়ে আসা হয়েছে। তো আমি বললাম যে আমি তো, আব্বু বলছিল যে খুলে দেখো সব ঠিক আছে কিনা। তো আমি এখানে খুললাম, এটা হচ্ছে কাবাব ছিল। আর হচ্ছে এই কাবাবেরটার টেস্টটা কিন্তু অনেক ভালো। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর হচ্ছে এখানে ফিরনি বা পায়েস যেটাই বলেন সেটাই নিয়ে আসা হয়েছিল। তো এই যে দেখেন প্যাকেটে করা কিন্তু প্যাকেট থেকে পড়ে যাচ্ছিলো, তো আমি এগুলো সব বের করে নিলাম। দেন হচ্ছে এখানে একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি আমি আর আপনাদের ভাইয়া খাবো। তো এই যে আমি বলছিলাম আমি আগে আপনাকে একটু সাজিয়ে দিই প্লেটটা, দেন হচ্ছে আপনি খান। তো সে হচ্ছে সব সময় আমাকে খাইয়ে দেয়, আমি তাকে কখনো খাইয়ে দিই না, আমার কাছে কেন যেন একটু লজ্জা লাগে। তো এই যে বলছিল যে দাঁড়াও তাহলে আমি তোমাকে একটু খাইয়ে দিই, তো আমি বললাম একটু দাঁড়ান ভিডিও করে নেই। তো এই তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।